আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের Bangla বইয়ের মহীয়সী রোকেয়া গল্পটি নিয়ে। দেখো, এই হচ্ছে মহীয়সী রোকেয়ার একটা ছবি। প্রথমে দেখো এখানে আছে, সে অনেক দিন আগের কথা, রংপুরের পায়রাবন্দ গ্রাম। সেই গ্রামে জন্ম হলো এক ফুটফুটে শিশু, নাম তার রোকেয়া। রোকেয়ার দুই বোন আর দুই ভাই। বাবা জমিদার, কিন্তু সেই জমিদারি তখন পরতির দিকে, আগের অবস্থা আর নেই। সকালে রোকেয়ার ঘুম ভাঙে পাখির ডাকে। পাখিদের তো ডানা আছে, পাখিরা উঠতে পারে, যখন যেখানে খুশি যেতে পারে। কিন্তু রোকেয়ার যাওয়া কিন্তু রোকেয়ার কোথাও যাওয়ার অনুমতি নেই। ঘরের বাইরে তো দূরের কথা, কারো সামনে যাওয়াও নিষেধ। এমনকি সে যদি মেয়ে হয় তার সামনেও নয়। একবার হলো কি, কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়াদের বাড়িতে বেড়াতে এলেন। রোকেয়ার বয়স তখন পাঁচ বছর। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তাকে কখনো চিলে কোটায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। ছেলে মেয়ে কারো সামনে আসাই যে নিষেধ। মেয়েদের যে এভাবে চলতে হতো একই বলে অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হবার কারণে রোকেয়াকে এভাবেই কাটাতে হতো বন্দি জীবন। সেকালে মেয়েদের লেখাপড়ায়ও চল ছিল না। ওকে, আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকরা। রোকেয়া স্কুলে যাবেন কি করে, পড়ালেখাই বা শিখবেন কিভাবে? কিন্তু তিনি তো দম্বার পাত্রী নন। বাড়িতে কোরআন পড়া শিখলেন, উর্দুও শিখলেন, কিন্তু Bangla শেখার জন্য তার মন ছটফট করতে লাগলো। রোকেয়ার বড় বোন করিমুন্নেসা, জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাহেবের। করিমুন্নেসা তার বড় ভাইয়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। ভাই বোন দুজনেই রোকেয়াকে খুবই স্নেহ করতেন। এই ভাই বোনের কাছেই রোকেয়ার যত আবদার। রোকেয়ার লেখাপড়া করার কি অদম্য আগ্রহ। বড় বোনের কাছে তিনি Bangla শিখলেন। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা। দেখো, সেই লেখাপড়াটা ছিল আরেক যুদ্ধ। রাত গভীর হলে ভাইয়ের কাছে শুরু হতে তার জ্ঞান অর্জন। বাবা মা তখন গভীর ঘুমে, সারা বাড়ি নির্ঝুম। মোমবাতি জ্বালিয়ে রোকেয়া বই খুলে বসেছেন। এ বই সেই বই থেকে ভাই সাবের তাকে পাঠ দিচ্ছেন। জ্ঞানের জন্য তৃষ্ণার্ত বোন রোকেয়া শিখছেন কত কিছু। রাতের পর রাত এভাবেই কেটে গেছে। কখনো কখনো পড়তে পড়তে ভোর হয়ে গেছে। লুকিয়ে লুকিয়ে এভাবেই পড়া শিখছেন রোকেয়া।
আসলে সে সময়টা ছিল এমনই, মেয়েদের না মেয়েদের না ছিল লেখাপড়ার অধিকার, না ছিল বাইরে কোথাও বের হওয়ার স্বাধীনতা। সামাজিক বিধিনিষেধের কারণে মেয়েরা লেখাপড়া করতে পারত না। মেয়েদের বিয়ে দেওয়া হতো খুব অল্প বয়সে। এভাবেই বড় বোন করিমুন্নেসার চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে গেল। রোকেয়ার বিয়ে হলো ষোলো বছর বয়সে। স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেন সরকারি চাকরি। এবার স্বামীর নামানুসারে তার নাম হলো রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের মাত্র দশ বছর পর রোকেয়ার স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের মৃত্যু হলো। কত বছর পর? দশ বছর পর। এবার শুরু হলো রোকেয়ার আরেক জীবন। মুসলমান মেয়েরা তখন অনেক পিছিয়ে, লেখাপড়া করার স্কুল নেই। মৃত্যুর আগে স্বামী কিছু অর্থ রেখে গিয়েছিলেন। স্বামীর মৃত্যুর পর কলকাতায় স্বামীর নামে তিনি মেয়েদের একটা প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করলেন। শুরুতে এই স্কুলের ছাত্রী ছিল মাত্র পাঁচজন, কিন্তু আস্তে আস্তে ছাত্রীর সংখ্যা বাড়তে থাকলো। তিনি বুঝতে পারলেন কেন মুসলমান মেয়েরা এত পিছিয়ে আছে। কত কথা তার মনে, কত কিছু বলবার ইচ্ছা। এবার তিনি Bangla ভাষায় শুরু করলেন লেখালেখি। মনের কথা, মনের ভাবনা সব তুলে ধরলেন তার লেখায়। তার লেখা কয়েকটা উল্লেখযোগ্য বই হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। ছোটবেলাতেই তিনি দেখেছিলেন মেয়েদের ঘরে বন্দি করে রাখা হয়, তাদের পড়ালেখা করার অধিকার নেই, অল্প বয়সে বিয়ে দিয়ে স্বামীর ঘরে পাঠিয়ে দেওয়া হয়। সারা জীবন মেয়েরা আর কিছুই করতে পারে না, বাইরে কাজ করবার অধিকার তারা পায় না। পড়ালেখা করে ছেলেরা, বাইরে কাজ করে ছেলেরা, মেয়েরাও যে মানুষ সে কথাই তারা প্রায় ভুলেই যায়। রোকেয়া বুঝেছিলেন ছেলেদের যে অধিকার, মেয়েদেরও তো সেই অধিকার থাকবার কথা। রোকেয়া বলেছেন, দুই চাকার কোনো গাড়ি চলতে হলে চাকা দুটোকে সমান হতে হয়। একটা চাকা ছোট আরেকটা বড় হলে সেই গাড়ি সামনের দিকে এগোতে পারে না। সমাজে মেয়ে আর ছেলে হচ্ছে গাড়ির চাকার মতো। ছেলেদের তুলনায় মেয়েরা যদি পিছিয়ে থাকে সেই সমাজের উন্নতি হতে পারে না। তিনি সারা জীবন মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। রোকেয়া আঠারোশো আশি সালে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো বত্রিশ সালের নয় ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। নারী জাগরণের অগ্রদূত হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে বেগম রোকেয়া সম্পর্কে জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মহীয়সী রোকেয়া এর শব্দার্থগুলি পড়ব। দেখো এখানে কতগুলো শব্দার্থ দেওয়া আছে, সবকটি আমাদের পড়তে হবে। প্রথম হচ্ছে জমিদার। জমিদার হচ্ছে ধনী ব্যক্তি যিনি বহু জমি ও বিষয় সম্পত্তির মালিক। করিম সাহেব ছিলেন একজন বিখ্যাত জমিদার।
বন্দি মানে হচ্ছে আটক। বন্দি জীবন অনেক কষ্টের। চিলেকোঠা বাড়ির ছাদের লাগোয়া ঘর, অর্থাৎ সিঁড়িঘর। চিলেকোঠায় একটি পাখির বাসা আছে, অর্থাৎ চিলেকোঠা দিয়ে আমি এখানে কি করেছি, একটা বাক্য তৈরি করেছি। স্নেহ মানে আদর বা সোহাগ। স্যার আমাকে অনেক স্নেহ করেন। স্বাধীনতা, মুক্ত, নিজের ইচ্ছা মতো কিছু করতে পারা। বেগম রোকেয়া নারী স্বাধীনতার জন্য কাজ করেছেন। প্রতিষ্ঠা মানে তৈরি। এটা দিয়ে বাক্য লিখব আমরা, রোকেয়া মেয়েদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। লেখালেখি, লেখা বা রচনা। একসময় নারীরা লেখালেখি একদম করতই না। উন্নতি, কিছুটা খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় যাওয়া। বাক্য হলো, নারীরা দিন দিন উন্নতি লাভ করছে। সমাজ, আমাদের চারপাশের পরিবেশ, মানুষ। আমরা, বাক্য হলো আমরা সমাজে বাস করি। অধিকার মানে হচ্ছে দাবি, পাওনা জিনিসের উপর দখল নেওয়া। অধিকার অধিকার আদায় করে নিতে হয়। এটা আমি একটা বাক্য তৈরি করলাম। লড়াই মানে যুদ্ধ বা সংগ্রাম। বাঁচতে হলে লড়াই করতে হবে, এটা হলো বাক্য। নারী জাগরণ, এর অর্থ হলো অধিকার সম্পর্কে মেয়েদের সচেতনতা। রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তারপরে আছে দেখো অগ্রদূত, যিনি পথ দেখান, সবার আগে আগে চলেন। বাক্য হলো সুফিয়া কামাল নারী জাগরণের আরেক অগ্রদূত। মহীয়সী, মহান যে নারী। বেগম রোকেয়া একজন মহীয়সী নারী ছিলেন। চিরস্মরণীয়, সবসময় মানুষ যাকে স্মরণ করে অর্থাৎ মনে রাখে। বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত হিসাবে চিরস্মরণীয় হয়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বরে দেখো, নিচের শব্দগুলো দিয়ে বাক্য লিখি। অগ্রদূত, অধিকার, প্রতিষ্ঠা, অদম্য, অবরোধ। তো অগ্রদূত, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন নারী জাগরণের অগ্রদূত। অধিকার, অধিকার আদায় করে নিতে হয়। প্রতিষ্ঠা, বেগম রোকেয়া মেয়েদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। অদম্য, অদম্য ইচ্ছা শক্তি মানুষকে বড় করে। অবরোধ, অবরোধের কারণে যানবাহন বন্ধ ছিল। ওকে, আমার তিন নম্বরে দেখো, এক কথায় প্রকাশ করি। এই লেখায় রোকেয়ার পড়ালেখা করার কি অদম্য আগ্রহ, এরকম একটি বাক্য রয়েছে। এই বাক্যে ব্যবহৃত অদম্য শব্দটির অর্থ হচ্ছে যে কোনো কিছুতে দমে থাকে, দমে না। শব্দটি একটি বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ। এরকম আরও কিছু শব্দ শিখি। অনেকের মধ্যে এক কথায় বলে অন্যতম। জানার ইচ্ছা, জিজ্ঞাসা, আকাশে চড়ে যে খেচর, বিদ্যা আছে যার বিদ্যা, ভাতের অভাব যার হা ভাতে, মহান যে নারী মহীয়সী। ওকে, পরবর্তীতে দেখো চার নম্বরে যুক্ত বর্ণগুলো দেখি ও যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। জ্ঞান, এই যে লাল রং করা যেই শব্দটা আছে এটাতে কি কি আছে দেখো, জ্ঞান বর্গীয় জ আছে এবং নিয় আছে। উন্নতি, এখানে লাল শব্দ, লাল দুইটা অক্ষর, এটাতে কি কি আছে দন্ত নয় ন। ওকে, তো বর্গীয় জ আর ইয়, তাহলে এটা দিয়ে আর কিছু নতুন শব্দ শিখি। জ্ঞান তো আছেই, বিজ্ঞান, অজ্ঞান, দন্ত নয় ন আছে, এরকম নতুন শব্দ হচ্ছে অন্ন, ভিন্ন, নবান্ন। প্রিয় শিক্ষার্থীরা পাঁচ নম্বরে দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের ঠিক বাক্যাংশ মিল মিলিয়ে পড়ি ও লিখি। রংপুরের পায়রাবন্দ গ্রামে, এটা মিলবে কার সাথে? রুখিয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা, এটা মিলবে এটার সাথে। ওকে, রাত গভীর হলে ভাইয়ের কাছে কেউ তো শুরু হতো তার জ্ঞান অর্জন। রুকিয়ার বিয়ে বিয়ে হলো ষোলো বছর বয়সে। তার লেখা বইগুলো হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মহীয়সী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। প্রিয় শিক্ষার্থীরা ছয় নম্বরে দেখো এখানে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা অত্যন্ত সহজে শেখার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? এটার উত্তর হলো বেগম রোকেয়া রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। খ, বাড়িতে লোক এলে রুকিয়া কোথায় লুকিয়ে থাকতেন? এটার উত্তর লিখব, বাড়িতে লোক এলে রুকিয়া কখনো চিলেকোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে, এমনকি রান্নাঘরের ঝাঁপের আড়ালেও লুকিয়ে থাকতেন। গ, লেখাপড়ার বিষয়ে রুকিয়াকে কে কে সাহায্য করতেন? এটার উত্তর লিখব, লেখাপড়ার বিষয়ে রুকিয়াকে তার বড় বোন করিমুন্নেসা করিমুন্নেসা ও তার বড় ভাই ইব্রাহিম সাহেব সাহায্য করতেন। ঘ, রুকিয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? এটা উত্তর হলো মা বাবা ঘুমিয়ে যাওয়ার পর গভীর রাতে রুকিয়া পড়াশোনা করতেন। তিনি মোমবাতি জ্বালিয়ে পড়তে বসতেন, কখনো পড়তে পড়তে ভোর হয়ে যেত। ও, সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? সেকালে মেয়েদের অবস্থা ছিল অত্যন্ত নাজুক, তাদের কোনো স্বাধীনতা ছিল না, তাদের সবসময় বাড়ির গণ্ডির মধ্যে থাকতে হতো, ছিল না লেখাপড়া করার সুযোগ। খুব অল্প বয়সে তাদের বিয়ে দেওয়া হতো। চ, রুকিয়াকে কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? বেগম রোকেয়া নারীদের সামাজিক অধিকার প্রতিষ্ঠা ও তাদের শিক্ষিত করে তোলার জন্য স্বামী রেখে যাওয়া অর্থ দিয়ে কলকাতায় একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মেয়েদের সমস্যাগুলো নিয়ে তিনি লেখালেখি করতে থাকেন। সমাজকে বোঝাতে চেষ্টা করেন নারী ও পুরুষের সমান অধিকার রয়েছে। তিনি প্রথম মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেন, তাই তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। নারী শিক্ষা কেন প্রয়োজন বুঝিয়ে বলি। এটার উত্তর আমরা এভাবে লিখব, একটি দেশের উন্নয়নের জন্য নারী ও পুরুষের উভয়ই অংশগ্রহণ প্রয়োজন। নারী শিক্ষা পরিবার তথা একটি জাতির উন্নয়নের জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে, কারণ একজন শিক্ষিত নারী পারেন একটি সুন্দর পরিবার গঠন করতে। তিনি নিজ সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তোলেন। তাই বলা যায় নারী শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। তারপর সাত নম্বরে দেখো, স্বামী মৃত্যুর পর রোকেয়া কি কি কাজ করতে শুরু করলেন তা সংক্ষেপে লিখি। এটা উত্তর লিখব, বেগম রোকেয়ার বিয়ের মাত্র দশ বছর পর তার স্বামী সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন। এবার শুরু হলো বেগম রোকেয়ার আরেক জীবন সংগ্রাম। লেখাপড়া করার জন্য কোনো ভুল ছিল না। এ ব্যাপারটি তাকে খুব চিন্তিত করে তোলে। তাই উনিশশো নয় সালে তিনি মেয়েদের জন্য একটি প্রাথমিক স্কুল প্রতিষ্ঠা করেন। তারপর বেগম রোকেয়া Bangla ভাষায় লেখালেখি শুরু করেন করলেন। তার মনের সব কথা ও ভাবনার বহিঃপ্রকাশ ঘটল তার লেখনীর মধ্য দিয়ে। তার লেখা কয়েকটি বই হলো মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মূলত বেগম রোকেয়া তার লিখিত গ্রন্থগুলোর মাধ্যমে পিছিয়ে পড়া মুসলিম নারীদের উৎসাহিত ও সচেতন করতে আজীবন চেষ্টা করে গেছেন। শেষ প্রশ্নটা দেখো, রোকেয়ার জীবনী থেকে আমি কি শিখলাম তা সংক্ষেপে লিখি। উত্তর হবে, বেগম রোকেয়ার জীবন থেকে আমি অনেক কিছু শিখেছি। বেগম রোকেয়া অবরুদ্ধ থেকেও নিজের চেষ্টায় বিদ্যা অর্জন করতে পেরেছিলেন। তার কাছ থেকে আমি শিখেছি প্রতিকূল অবস্থা থেকেও বিদ্যা অর্জন সম্ভব। তখনকার সময়ে ছেলেরা লেখাপড়া শিখতো, বাইরে কাজ করতো, কিন্তু মেয়েরা লেখাপড়া শিখতো না, বাইরেও কাজ করতো না। ছেলেদের তুলনায় মেয়েরা যদি পিছিয়ে থাকে তাহলে সমাজের কোনো দিন উন্নতি হতে পারে না। এই বিষয়টি আমি বেগম রোকেয়ার জীবনী থেকে শিখতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।